হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। এটা হচ্ছে তোমাদের গেমের চার নাম্বার এপিসোড। আমি হচ্ছি Nirjon the gamer B D, তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ের গেম প্লেটা। আমি যদি সম্পূর্ণ গেম করি তাহলে সেটা অনেক টাইম লাগবে, এই জন্য তোমাদের দেখতে কষ্ট হবে। এই জন্য আমি ভেবেছি গেমটা করে হাইলাইট করে সেভ করে রাখবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে হাইলাইটটা দেখা যাক। এই যে বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে যে এই ম্যাচটা, ইয়েস, তোমরা এখন খালি খেলা দেখো আর উপভোগ করো খেলাগুলো। শেষ পর্যন্ত বাংলাদেশেই জয় হয়েছে। তোমরা খালি খেলাগুলো উপভোগ করো।
সো ভিউয়ার্স, আশা করি তোমাদের এই খেলাগুলো ভালো লেগেছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর এই ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে। এবং এই ভিডিওতে দুশো লাইক হলেই চলবে, আমার অত এক লাখ দুই লাখ লাইক লাগবে না। ধন্যবাদ। তোমরা দয়া করে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো বন্ধু হিসাবে। আমাকে সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেট হব অন্য ভিডিও বানাবার জন্য। আর আমাদের তুমি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হতে পারো, সমস্যা নেই। ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আশা করি পরের ভিডিওতে অন্য কিছু নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।